মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু দেখাতে নিয়ে আসলাম, সিদ্দিক ভাইয়ের গরু এটা। আসলে অনেকে চান একটা বড় গরু দিয়ে কোরবানি ঈদ করতে, হয়তো সুযোগ সুবিধার জন্য বড় গরু কিনতে পারেন না। সীতাকুণ্ড ফৌজদারহাট এরিয়ার আশেপাশে যারা বড় গরু চাচ্ছেন, তারা চাইলে এই গরুটা দেখতে পারেন এসে। এটা দেখার জন্য আসতে হবে ফৌজদারহাটের পশ্চিম পাশে সমুদ্র পাড়ে এসে সিদ্দিক ভাইয়ের গরু বললে, সিদ্দিক ভাই বললে সবাই দেখাই দিবে। আমি স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব। এটা কত হবে সিদ্দিক ভাই?
এটা দাম দিচ্ছি যে আমি ভাইয়া 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। আর এটা ওয়েট কত হইতে পারে?
এটা এখন বর্তমানে এটার এই লাইভ ওয়েট আছে 700 প্লাস আছে।
700 প্লাস।
হ্যাঁ, এরকম আর কি।
গরুটা অনেক সুন্দর কালার, হয়তো ক্যামেরাটা একটু বোঝা যাচ্ছে না। সিদ্দিক ভাই একা হওয়াতে আমরা গরুটাকে বের করে আনতে পারতেছি না। আমি একটু দেখাই। যারা নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন সরাসরি।
5 লাখ টাকা আমি দাম দিছি, তবে কিছু বলার সুযোগ আছে।
এটা আপনারা দরদাম করে এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।